বেকিং শুরু করার পর আমি কিন্তু হুট করে ওভেন কিনে ফেলিনি, আমি শুধু পাঁচশো টাকা খরচ করে এরকম একটা সসপ্যান কিনেছিলাম। আর এই সসপ্যানের ভিতরে আমি অনেক কেক বেক করেছি এবং আমার এই কেকগুলো যে কি পরিমাণ মজা হয় সেগুলো জাস্ট যারা খাইছে তারাই জানে। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একদম পারফেক্টভাবে সসপ্যানের ভিতরে একদম অনেকগুলো কেক বেক করতে পারবেন। প্রথমেই নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিম, আর তিন ডিমের সাথে এখানে আমি ওয়ান ফোর্থ কাপের যে কাপটা আছে ওই কাপটা দিয়ে আমি তিন কাপের মতো দিয়ে দিব চিনি, অর্থাৎ ওয়ান ফোর্থ কাপের কাপ মানে ছোট যে কাপটা আছে না সেই কাপটা দিয়ে এখানে আমি তিন কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। এবং এই চিনিটাকে আমি এখন খুব ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নেব। ডিম আর চিনিটা খুব ভালোভাবে মেশাতে হবে। চিনি যদি আস্ত থেকে যায় তাহলে কিন্তু কেক ভেতরে কাঁচা থাকার একটা সম্ভাবনা থাকে। যাই হোক, আমার ডিম আর চিনি একদমই মিশে গিয়েছে। এখন এখানে তেল অ্যাড করে নেব।
ওয়ান ফোর্থ কাপের যে কাপটা আছে ওই কাপটাতে এখানে তিন কাপের মতো দিয়ে দেবো হচ্ছে গিয়া তেল। কেক বানাতে গেলে কিন্তু চিনি আর তেলটা একদম সমান সমানভাবে চাই। মেজারমেন্ট কাপের সব থেকে ছোট যে কাপটা আছে, একদম ছোট কাপ, ওয়ান ফোর্থ কাপের যে কাপটা আছে ওই কাপটা দিয়ে তিন কাপ তেল এবং তিন কাপ চিনি দিতে হবে। এটা কিন্তু একদম মেজার করতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি লেবুর রস। যেহেতু এখানে আমি আজকে ভ্যানিলা এসেন্স ইউজ করব না, তাই ডিমের গন্ধটা দূর করার জন্য আমি লেবুর রস দিচ্ছি। আপনারা চাইলে লেবুর রস অথবা এখানে লেমন জেস্টও ইউজ করতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে শুকনো উপকরণ অ্যাড করে নিচ্ছি। দেড় কাপ ময়দা আর দেড় চা চামচ দিয়েছি বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নিয়ে এখন ওই ডিম চিনি মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আপনারা চাইলে এখানে ওয়ান ফোর্থ কাপের মতো পানিও অ্যাড করতে পারেন অথবা দুধও ইউজ করতে পারেন। তবে আজকে আমি আমার এই কেকের বেটারটা এরকম গাঢ়ই রাখবো, কারণ এরকম গাঢ় বেটারের কেক খেতে অনেক বেশি ভাল লাগে, মানে চিনিটাও একটু পরিমাণ মতো থাকে, মানে খুবই মজা লাগে এই বেটারের কেক খেতে। যাই হোক, বেটারটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে মোল্ডে সেট করার পালা। আজকে আমি কোনো মোল্ড নেই নেই, আজকে আমি আমার বাসায় যে বাটিগুলো আছে সেই বাটিগুলোতেই সেট করে নেব। তার জন্য বাটিতে খুব ভালোভাবে তেলটা মাখিয়ে নিলাম। তেল মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি ময়দা ছিটিয়ে দেবো যেন খুব ভালোভাবে কেকটা উঠে আসে। আমি কিন্তু কেকে এখন আর বেকিং পেপার ইউজ করি না, আমি জাস্ট এরকম তেল মাখিয়ে ময়দা মাখিয়ে দিই, এতে করে কেকটা আমার খুব সুন্দরভাবে উঠে চলে আসে। তারপরে দেখতেই পাচ্ছেন এখন এই বেটারটাকে আমি দিয়ে দিচ্ছি। আমি একটা কাপ দিয়ে বেটারটাকে মেপে মেপে দিচ্ছি যেন তিনটা কেকে একদম সমান হয়। তিনটা বাটি ভরার পর আমার আরও একটু বেটার বেঁচে যায়, যা দিয়ে আমি আরও দুইটা কাপ কেক বানিয়ে ফেলি। এখন ছুরির মাথায় তেল দিয়ে উপরে একটু দাগ টেনে দেবো, এতে করে উপরেরটা হালকা একটু ফেটে যায়, দেখতে খুব ভালো লাগে। এখন হাঁড়িটাকে সেট করে নেবো। আমি একটা এরকম অ্যালুমিনিয়ামের সসপ্যান নিয়েছি, সসপ্যানের ভেতরে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড, আর স্ট্যান্ডের উপরে এরকম একটা থালা দিয়ে দিয়েছি। থালার মধ্যে আমি এই কেকের বাটিগুলোকে সেট করে নিচ্ছি। আপনারা যে কোনো থালাই ইউজ করতে পারবেন, এখানে স্টিলের থালা হলে আরও অনেক বেশি ভালো হয়। এরপর এটাকে সসপ্যানের ঢাকনা দিয়েই ঢেকে দেবো। এটাকে চেষ্টা করবেন অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়েই ঢেকে দিতে, এতে করে এই কেকের উপরে খুব সুন্দর একটা ওভেনের মতো কালার আসবে, কারণ উপর থেকেও তাপ পড়বে। আর উপরে এরকম আমি একটা শিলপাটা দিয়ে দিয়েছি, মানে শিল সরি এটা শিল দিয়ে দিয়েছি। এই শিলের কারণে কিন্তু ভেতর থেকে বাতাসটা বের হতে পারবে না।
প্রায় চল্লিশ মিনিট এটাকে আমি বেক করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটাকে আমি লো মিডিয়াম হিটে বেক বেক করে নিয়েছি। চল্লিশ মিনিট পর আমার কেকগুলো একদম হয়ে গিয়েছে মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কেকগুলো। কেকগুলো যতটা না দেখতে সুন্দর, খেতে তার থেকেও দ্বিগুণ মজা। মানে বাইরের কেকের সাথে আমার এই কেকের কোনো তুলনাই হয় না। এই কেকটা এত বেশি মজা হয়, আপনারা বাসায় একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন এটা খেতে কতটা বেশি মজা হয়। মানে বাইরের সব কেক ফেল হয়ে যাবে আমার এই কেকের কাছে। যাই হোক, আজ তাহলে এই পর্যন্তই, দেখাবে নেক্সট এপিসোডে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।